হরিশ্চন্দ্রপুরে অ*মা*ন*বি*ক রেল রেল প্ল্যাটফর্মের পাশে ঘণ্টা খানেক ধরে পড়ে থাকলো হাত পা কাটা এক বৃদ্ধ। রক্তক্ষরণ ও জলের অভাবে জিআরপিএফ এবং রেল কর্তৃপক্ষের সামনে ছটফট করতে প্রাণ গেল বৃদ্ধের। মৃত্যুর পরে নিয়ে যাওয়া হলো হাসপাতাল বলে অভিযোগ। আজ শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হয় এক অসুস্থ বৃদ্ধ। তার একটা হাত ও একটা পা কাটা যায়। অভিযোগ, তাকে হাসপাতালে না গিয়ে ঘণ্টাখানেক স্টেশনের প্ল্যাটফর্মে ধারে ফেলে রাখল রেল পুলিশ। স্থানীয়রা সূত্রে জানা গিয়েছে, আজ শনিবার সকালে অজ্ঞাত পরিচয়ে ওই ব্যক্তি ট্রেন থেকে নামতে গিয়ে অসাবধানবশত রেলের চাকায় হাত এবং পা কাটা যায়। আহত বৃদ্ধকে দীর্ঘক্ষণ প্ল্যাটফর্মে রোদের মধ্যে শুইয়ে রাখল রেল পুলিশ। হসপিটাল পাঠানো তো দূর, তাকে কেউ সাহায্যের হাতও বাড়িয়ে দেয়নি। চিকিৎসার অভাবে ওই বৃদ্ধ হরিশ্চন্দ্রপুর স্টেশনের প্ল্যাটফর্মে ছটফট করতে করতে মারা যান। সাংবাদিকরা সেখানে গেলে তাদেরকেও রেল পুলিশের হুমকির মুখে পড়তে হয়। সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। এমনকি কয়েকজন যাত্রী ওই আহত বৃদ্ধাকে সাহায্য করতে এগিয়ে আসলে তাদের মুখে জল দিতে গেলে তাদেরকেও লাঠি উঁচিয়ে তাড়িয়ে দেয় রেলের পুলিশ। রেল পুলিশের গাফিলতির জন্য এই বৃদ্ধ ব্যক্তির মৃত্যু হয়েছে বলে অভিযোগ যাত্রীদের। আগে আনলে হয়তো তার চিকিৎসা করা সম্ভব হতো, হয়তো উনি বেঁচেও যেতে পারতেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে। তবে এই অমানবিক ঘটনায় মুখে কুলুপ এঁটেছে রেল কর্তৃপক্ষ।
আমরা আমরা রেলে কাজ করছিলাম, তো আমরা ওখান থেকে আসছি, তো দেখছি বুড়োটা ওপরে শুয়ে আছে। জিআরপি এসে দেখে চলে গেলো, এই মাত্র দেখেছি, আর কিছু দেখিনি।
মানে শুয়েছিল কথায়, প্ল্যাটফর্ম উপরে না নিচে?
ওপরে ওপরে।
আর যে কাটা গেল যে তার একটা হাত এবং একটা পা,
ওটা আমরা দেখিনি, ওটা আমি দেখিনি।
এই রক্তাক্ত অবস্থা কতক্ষণ পড়েছিল?
এক ঘন্টা ছিল।
তো এখানকার জিআরপিএফ কে তুলে নিয়ে গেছিল, ব্যবস্থা করেছিল, তার চিকিৎসা ব্যবস্থা করেছিল,
না, এক ঘন্টা পরে জিআরপি এসছে।
কিন্তু পরে তো বডি মারা গেল। সেই দেহ
হ্যাঁ, পরে পরে মারা গেল, তারপরে তো এলো।
মানে জীবিত অবস্থা তার চিকিৎসাটুকু করেনি, মারা যাওয়ার পরে চিকিৎসাটুকু হলো।
না না না, হ্যাঁ, মারা যাওয়ার পরে জিজ্ঞেস হলো।
আপনি ওখানে ছিলেন, বর্তমান ছিলেন?
হ্যাঁ, ছিলাম ওখানে, ওপরে ছিলাম আমি।
আপনার নাম,
আমার নাম আব্দুল তব ডোমরি।
বাড়ি?
ওখানে পড়ে থাকতে কুলিতে কেটেছে। আমরা যাব কুমারগঞ্জ, লোকালটা ট্রেন ধরবো। এসে দেখছি যে লোকটা পড়ে আছে, তো উঠা হয়নি, লোকটার কোনো ব্যবস্থা হয়নি, ওখানে পড়েছিল।
রেল লাইনের মধ্যে পড়েছিল
তা বাদে দুটা লোক এসে ওকে উঠিয়ে স্টেশনের উপরে প্ল্যাটফর্মে রাখলো। রাখার পর পুলিশ এসে তখন অ্যাম্বুলেন্স করে মরার করলে।
না? রেল কর্তৃপক্ষ দেখেনি? এখানে জিআরপিএফ আছে, রেল কর্তৃপক্ষ তো বডিকে রেখেছে, কিন্তু তার যে চিকিৎসাটুকু সেই চিকিৎসা ব্যবস্থা করেনি।
দেখেছে দেখেছে ওরা দেখেছে, ওরা উঠিয়ে রেখেছে। না করেনি, না না করেনি,
তাহলে এই যে লোকটা চোখের সামনেই মারা গেল রক্তপাত হয়ে,
চোখের সামনে, না চোখের সামনে মারা গেল।
এক ঘন্টা পর মারা গেল। এই যে ওপরে রক্ত আছে।
তাহলে এটা রেলের গাফিলতির জন্যই তো মারা গেল।
রেলে রেলে হ্যাঁ,
যদি ঠিক টাইমে যদি তার পরিষেবা মিলতো, চিকিৎসাটুকু মিলতো, তাহলে প্রাণে ফিরে পেত।
সে বাঁচত না বাঁচত ওর জানে।
কিন্তু এখানে কি বলা যাচ্ছে, এখানে কিন্তু ব্যবস্থাটুকু তার হলো না।
এখন এখন ব্যবস্থা করতে হতো আর না না লাইনে
তাহলে মৃত্যুর পরে বডি কেন যাওয়া হলো?
মৃত্যুর পর বডি নিয়ে কি করবে, কিছু লাভ নেই।
আপনি কোথায় যাচ্ছিলেন কাকা?
আমি যাবো কুমারগঞ্জ, বাড়ি হরিশ্চন্দ্রপুর তালসুর
বাড়ি কোথায় হলো আপনার? আপনার নাম?
আজিজুল।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.